Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। শুরুতে জানাই শুভ বিজয়া। তো ওদিকে দেখো আমার ভাইপো এসছে, একটু কিচিরমিচির আওয়াজ আসছে তাই না? তো যাই হোক, বাচ্চা ছেলে থাকলে একটু এমনই হয়। তো পুজো তো শেষ হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা দুর্গা পুজো কেমন কাটিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো খুব খুব এনজয় করেছি, কেননা বাবা মার সাথে ছিলাম আর সঙ্গে তোমাদের দাদাভাইও সাথে ছিল। তো বন্ধুরা পুজো তো শেষ হয়ে গেছে, তো এখনও বাড়িতে যাওয়া হয়নি। তার কারণ বাপের বাড়িতে লক্ষ্মী পুজো আছে, আর লক্ষ্মী পুজোতে বাপের বাড়িতে একটু হেল্প করতে হবে, এই জন্য বাবা যেতে দেয়নি। তো যে কদিন বাপের বাড়িতে আছি, কিভাবে আমি দিনগুলো কাটাচ্ছি বাবা মার সাথে, তো সেগুলোই তোমাদের কাছে শেয়ার করব। তো তোমরা আমার সঙ্গে থাকো। আবারও সকল বন্ধুকে জানাই শুভ বিজয়া দশমী। চলে এলাম বন্ধুরা, এখন বাজে 8:30। তো দেখো সকালবেলা টিফিন খাওয়া হবে, তো সেই জন্য ঘুগনি গরম করা চলছে, আর এপাশে ডিম ভাজা হচ্ছে। আর তোমাদের দাদাভাই বসে বসে পালং শাকটা কেটে দিচ্ছে, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকের হবে মাছের তেল ঝাল, ডাল, পালং শাকের ঘ্যাঁট, উচ্ছে ভাজা। আর এদিকে দেখো মা স্নান করে এসে ঢাকিকে চাল দিচ্ছে। এখানে নিয়ম আছে দুর্গা পুজোতে ঢাকি ঢাক বাজালে চাল পয়সা দিতে হয়। আসলে যেহেতু পাড়ার দুর্গা পুজো, তো এই জন্য বাড়ি বাড়ি চাল পয়সা চাইতে বেরিয়েছে ঢাকি দাদারা। তারপরে মা এই যে টিফিন খেতে বসে গেছে। আগের দিন রাতে আমাদের ঘুগনি মুড়ি হয়েছিল, তো ঘুগনি বেশি ছিল, সেটাই গরম করে সকালে সবাই টিফিন খাচ্ছি। আজকেরে আমি রান্না বান্না করছি। তো দেখো বন্ধুরা মাছের ঝালটা হয়ে গেছে, আর এই যে মাছটা তুলে দিলাম। আদা রসুন টমেটো পেঁয়াজ ধনে পাতা দিয়ে আজকের মাছের ঝালটা বানালাম। আর এই মাছটা কোন নদীর জানো তো? আমি ভেসেলে করে যে নদী থেকে সবসময় আসা যাওয়া করি তোমাদের দেখাই, সেই নদীর ভোলা মাছ। তারপরে মাছের ঝালটা হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে লাবিয়ে নিয়ে, আর এদিকে উচ্ছে ভাজা চাপিয়ে দিয়েছি, আর এদিকে মুসুরির ডাল চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ভাইপো সারাদিন দুষ্টুমি, আমার ভাইপো সারাদিন দুষ্টুমির শেষ নেই। তো দেখো বাইরে থেকে ঘুরে এসে চলে গেল দাদানের কাছে। দাদান একটু ঘুমাচ্ছে, দাদানকে জিজ্ঞাসা করছে, দাদান তোমার কি হয়েছে, তুমি ঘুমাচ্ছ কেন এখন? আবারও চলে এসছে কলপারে।
জোরে বলো, আরো জোরে বলো। পিপো, হ্যাঁ পিপো একটু কম শুনতে পায়, আবার বলো। আরে পিপো তো কম শুনতে পায়, একটু জোরে বলতে হয়। দে দাদা বাইরে পড়ে গেছিল, না আমি ছেড়ে দিই। চলো চলো, ও বাবা রে, চল আচ্ছা চলো।
হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা, ও তুমি ডাকবে?
এখানে বসো, ডাকে আমি।
এখানে উঠে ডাকবে ও। কোথায় উঠছো বাবা? না এবার ডাকো, ডাকো, জোরে জোরে ডাকো, জোরে।
দাও দাও, এবার এখানে দাও।
নো, আমি ধরে আছি, নো।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে দেবো।
তুই ইঞ্জেকশন দিবি যখন সে আসবে কি করে বল? সে ভয় পাচ্ছে ইঞ্জেকশন দেখে। এই দেখ জুতো পাই দিয়ে দাদাকে ডেকে নিয়ে আয়, হায় তাদের বাড়ি আছে।
চল, ডাকো, চল। দাঁড়া, আমি জুতো পরি বাবা।
কোথায় যাবি সোনা পাখি?
দাদা আনছে।
যাও তুমি ডেকে নিয়ে এসো, যাও, ওই বাড়িতে আছে, যাও।
দাদাকে ডাকতে
না না,
ও ও আমার যেতে হবে।
একা যেতে পারছো না?
চলো চলো চলো, সামনে যেতে হয়। ডাকো ডাকো ডাকো, কোথায় ডাকো, ডাকো, জোরে ডাকো, জোরে ডাকো, কোথায় গেল? ডাকো। বাবা বলো, এই ঘরে চল,
কয়টা না এখান দিয়ে দেবো।
খেলা করবো।
যাও না, তুমি এখান দেবে না, এখান দিবি না। আহ, গদা থেকে এখান দে, গদা থেকে।
বালাই গোড়াদা কোথায় গেলি?
এ গদাটা বেরিয়ে আয়, এখান দেবো।
এই বিয়া, আয়।
এই তো বেরিয়ে আয়, বা এখান দেবো। এই তো এখান দে, এখান দে, এখান দাও।
নাও নাও, একটা ইঞ্জেকশন দিয়ে দাও।
এই আচ্ছা, ঘরে বে আচ্ছা,
এই তো এখান দাও।
হ্যাঁ, একটা ইঞ্জেকশন দিয়ে দাও, দিয়ে দাও।
আচ্ছা কাছে আছো, কাছে আছো।
কাছে আছে।
হ্যাঁ, গোড়াদাকে একটা ইঞ্জেকশন দিয়ে
হ্যাঁ এখান দিয়ে দাও।
এই আচ্ছা, বেরিয়ে
দাও,
না যাও না, না যাও না, না না
আচ্ছা আচ্ছা, না
নাহলে ঢুকতে দেবো না।
না, ঢুকিয়ে দাও না,
হ্যাঁ, আর এখানেই থাক তাহলে।
দিতে হবে না, আমি যাও না। তুই কেন দিবি, আমি যাবো।
এখানে থাকতো।
চল চলো, চলে যাই, চলো
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না বাইরে যাবা,
কোথায় যাবে?
বাড়ি যাবো।
বাজার যাবি? বাজার যাবি? কার সঙ্গে?
তোমার সঙ্গে আছো। আচ্ছা,
আমার সঙ্গে যাবি? সত্যি তো? সত্যি
গালে দেয় না।
মারবো না।
যাবি না তো?
চলো এসো, চলো বাবা, চলো আমার বাবা এসো, চলে এসো,
যাচ্ছি, যাও। কোথায় যাবো বল?
তো আছে।
চলে এসো। আর আছে?
দাদা।
আর নেই, চলো, আর নেই, চলো চলে এসো।
কই
কি নিয়েছো বাবা?
নাই।
কি নিয়েছো?
ওকে টেনে নিয়ে তবে আসবে।
এই
ছেড়ে দে, দরজা খোল।
এই এই, দরজা খোল, দরজা খোল, চল চলো যাবো, চলো।
চলো বাবা চলো।
ডটকো।
হ্যাঁ এই খুললাম,
না খাবো না। দে আমার কুকুরে দে, আমার কুকুরে দে, না কুকুরে দে, আমার চিপ দে আগে, আমার চিপ দে,
চলো বসো। এই চলো আয়। ভাই ডাকছে বারবার, আয় না।
দে। চ ঘরে চ, দুজনে খাবো, চ।
আগের বনা কেন?
ও গেট বন্ধ করে দেবো, গেট বন্ধ করে দেবো। দাদা, গেট বন্ধ করে দিচ্ছি।
সামনে থেকে নে, সামনে থেকে নে।
বাবা, আমার কে কে খাবো?
বন্ধুরা, ভাই বৃন্দ, সবাই কত ভাবি।
খাবো কই যাবি? সবাই বসো, এখানে বসো। ও বাবা,
ডালটা যে হয়ে গেছে, সাঁদল দিয়ে দিয়েছি। তারপরে উচ্ছে ভাজাটা লাবিয়ে নিয়ে আর পালং শাকের তরকারিটা এই যে এপাশে চাপিয়ে দিলাম। তো পালং শাকটা আজকে নিরামিষ রান্না করব। তো দেখো পালং শাকটা আমার হয়ে এসছে, এবার লাবাবো।
পুকুরে লাম মেরে তো আমাকে ধরবে বল মাছ।
জালটা এরকম করে ফেলে,
হ্যাঁ
এরকম করে।
এটা তো ওই তো ওই তো ওই একটা
ও সোনা পাখি, সোনা পাখি,
বাবা
মামা ছেঁকনি চালানো।
ওই তো রে।
হ্যাঁ ওই হলো বুয়ানি
ছাঁকুনি জাল বলো, ওটা ছেগনি নয়, ছাঁকুনি।
ও সোনা পাখি,
বলো কি হয়েছে?
কি হয়েছে?
তুমি কি করছো?
মাছ যাচ্ছি,
মাছ ধরছো?
হ্যাঁ বলো, মাছ ধরা দেখছি,
মাছ যাচ্ছি।
মাছ ধরা দেখছো?
মাছ ধরা যাচ্ছে।
মাছ ধরছো না?
না,
ও ঠিক আছে।
ইকু একটা ইখান একটু
বললাম ছোট
আমি একটু ইখান দিতে একটা মরে গেছে।
একটা ইঞ্জেকশন দিয়েছে, একটা মাছ মরে গেছে।
তুমি ইঞ্জেকশন দিতে একটা মাছ মরে গেছে?
হ্যাঁ এত পাওয়ার ইঞ্জেকশন,
ও বাবা, আর দাদা কি মাছ ধরছে?
বা ছোট মাছ
হনুমান তো আর আমি এখান দিতে একটু মরে গেছে।
কই গেল
কাঁদছে
হায় হায় গো, মাছটা ইঞ্জেকশন দিতে মরে গেছে গো।
মরে গেছে গো। ইঞ্জেকশন দিতে একটা মাছ মরে গেছে।
মাছটা? কই যে মরে গেছে,
যা,
কাঁদছে।
কেন ভাজা করবি গিয়ে?
ওকে খাওয়াবো।
কাকে? কেন ও বলেছে খাবে?
সে দেখ ঘুমিয়ে পড়ছে, দেখ বলে ইঞ্জেকশন দিয়ে ওই রকম ঘুমিয়ে পড়েছে।
বাচ্চাটা ঘুমিয়ে পড়ছে গো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দাও।
ওই দেখ কি হলো, মিটিয়ে দেখি কোথায় পাঠাচ্ছিস?
দেখো এখন যাবে।
তুই ঘরে যা। কি বড় একটা মাছ।
রান্না বান্না করে ভাইপোকে স্নান করিয়ে দুটো খাইয়ে দিয়ে তারপরে এই যে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো বন্ধুরা ভিডিওটা আজ বেশি বাড়াবো না, এই পর্যন্তই থাক, কেননা ওপাশে প্রচুর মেঘও উঠেছে।
শোনা কি বৃষ্টি হচ্ছে দেখেছিস কিরম? কিরম বৃষ্টি হচ্ছে দেখতে পাইছিস?
যাই।
না ভিজে যাবি, যা না।
আমি যাও না।
না যাবি না, বৃষ্টি হচ্ছে।
না যাবই।
বৃষ্টি হচ্ছে না কিরকম?
মা, আমি যাবো।
না যাওনি,
মা, আমি
চলে আসো। আর নয়, আর নয়, হয়ে গেছে, চলে আসো, চলে আসো, চলে আসো। বাবা কি বৃষ্টি পড়ছে বাবা। ছিলে ছিলে।